ভাসাপোলের পাশে দাঁড়িয়ে আছি। এটা আমাদের ঘাটালের গর্ব এবং যেটাকে নিয়ে ঘাটালকে সহজে আইডেন্টিফাই করা যায়, গুগল ম্যাপেতেও আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে ঘাটালের ভাসাপোল। আর ভাসাপোল কেন বলা হচ্ছে একটু বলে নিই, কারণ এই ধরনের যে ফ্লোটিং ব্রিজ দেখতে পাচ্ছেন সেখানে নৌকোর সাহায্যে ভেসে রয়েছে ব্রিজটা। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে এসেছি একটা বিশেষ কারণে, একটা বিশেষ ব্লগ নিয়ে। যদিও এটা একটা travelvlog হতে চলেছে, খুব ছোট্ট ব্লগ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাল পৌরসভার কুঠি বাজারের পার্কিং জোনেতে, দেখতে পাচ্ছেন। আর তার পাশেই বয়ে যাচ্ছে শিলাবতী নদী। আর এখানে এসেছি তার কারণ একটা বিশেষ স্থাপনাকে দেখাবো বলে। তো ঘাটালে যতগুলো স্থাপনা রয়েছে বা ঘাটালকে আমরা যেভাবে এক কথায় চিনি, তার মধ্যে প্রথমেতেই রয়েছে বিদ্যাসাগরের জন্মস্থান, আর দ্বিতীয়তে আসবে হচ্ছে ঘাটালের বন্যা, আর তৃতীয় যেটার পাশে আমি এই মুহূর্তে রয়েছে ঘাটালের বন্যার সঙ্গেও এটা জড়িত, সেই যে সাস্টেনেবল যে ব্রিজ, যে ভাসা পুল। তো সেই ভাসা পুলকে আজকে আপনাদের কাছে এক্সপ্লোর করব, আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই ভাসাপোল যে স্থাপনাটা, যেটা প্রায় দেড়শো বছরের অধিক তার ইতিহাস নিয়ে আজও সমভাবে বিদ্যমান এবং সমভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য যে পুল, তো সেটাকে নিয়ে আজকে এই ভিডিওটা করা। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং যারা নতুন রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বটন রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত ধরনের ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে পেয়ে যান। ব্রিটিশ আমলে স্থাপিত আমাদের মেদিনীপুরে, তখন অবিভক্ত মেদিনীপুর ছিল, ঘাটালের এই যে স্থাপনাটা, এটা একটা অনন্য স্থাপনা। আর এই স্থাপনাটা করার পেছনে রয়েছে ঘাটাল শহরের একটা ইতিহাস, একটা স্থাপনা, যে স্থাপনা জল বাড়ার সঙ্গে সঙ্গে, জল কমার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু বাড়ে কমে, মানে এরকম ফ্লেক্সিবল ব্রিজ খুব কমই আছে পশ্চিমবঙ্গ তথা ভারতে। একদিকে ঘাটালের কুঠি বাজার, আর ওইদিকে রয়েছে প্রশাসনিক দপ্তর, ঘাটাল সাব ডিভিশনের একাধিক সরকারি দপ্তর রয়েছে। আর এই দুটোর মধ্যে সংযোগ স্থাপনের জন্যই তো বলা হয় যেটা, যে ডাচ ওয়াটসন সাহেব এ ধরনের ব্রিজ করার পরিকল্পনা নিয়েছিলেন এবং যেটা বাস্তবায়িতও করেছিলেন। ঘাটাল একটা ঐতিহাসিক শহর এবং সেই ঐতিহাসিক যে আমাদের গর্বের যে ভাসাপোল, সেখানে দেখতে পাচ্ছেন এখনও বহু বাইরের মানে উত্তরপ্রদেশের মানুষেরও এখানে দেখা মিলছে এবং ওনারাও, আমরাও ওনাদের কাছ থেকে সেই তথ্যগুলো জানছি। খুব ভালো লাগছে, একটা মেলবন্ধনের জায়গা হচ্ছে এই ঘাটালের ভাসাপোল, এইটুকুন আপনাদেরকে বলতে পারি। তো কলকাতার সঙ্গে ঘাটালের একটা মানে মানে ব্যবসায়িক যোগাযোগ ছিল এই নদী পথে, আর যার জন্য এই ঘাটাল হয়ে উঠেছিল সে সময় কিন্তু একটা অর্থনীতির এই অঞ্চলটায় দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক হাব। যদিও আজকে অনেকটাই পিছিয়ে পড়েছে আমাদের এই ঘাটাল। কিছুটা ঘোরা হবে, এখানে আসা মানে একটা মুক্ত বায়ু আপনার পাওয়া যাবে শিলাবতীর ওপরে, তেমনি কিন্তু রয়েছে আপনার ফিজিক্যাল ফিটনেসটাও ভালো থাকবে। তো বিভিন্ন দিক থেকে কিন্তু ভাসাপুলটা ঘাটালের কাছে কি বলবো একটা ফুসফুস যাকে বলা হয়। ওই আবার বলছি, ঘাটাল এলে, বীরসিংহ এলে এই ভাসাপুল দেখতে কিন্তু ভুলবেন না। বহমান শিলাবতীর মতোই বইতে থাকুক, সাস্টেনেবল থাকুক আমাদের এই ঘাটালের, আমাদের আদরের ভাসাপুল, এটাই চাই। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঘাটালের বিদ্যাসাগর ব্রিজের ওপর, যেটা রয়েছে শিলাবতী নদীর ওপর যে vidyasagar_bridge, তার ওপর রয়েছে। আর আজকে এক্সপ্লোর করব, ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘাটালের একটা প্রাচীন ঐতিহ্য, ঘাটাল তথা বাংলার একটা অন্যতম প্রাচীন যে স্থাপনা, যে ভাসাপুল, তো সেটাকে এক্সপ্লোর করবো আজকে, আর ওই দিকেই যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা এক্সপ্লোর অনবদ্যতে। যে নগর সভ্যতার যুগে, প্রযুক্তির যুগে দাঁড়িয়েও ভাসাপোলের মতো একটা অনেক আগের একটা আদিম যে ব্রিজ, তার কিন্তু গুরুত্ব এতটুকুও কমেনি বন্ধুরা। শিলাবতীর জল আগের থেকে অনেকটাই বাড়া। আর আজকে হচ্ছে আপনার আগস্টের পাঁচ তারিখ। একটা পশ্চিম মেদিনীপুর কেন, আমাদের পশ্চিমবঙ্গের একটা ঐতিহাসিক স্থাপনা, একটা হিস্টোরিক্যাল ব্রিজ, একটা হিস্টোরিক্যাল পুল, এই ভাসাপুল বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক ভাষা ভাসাপুলের পাশে দাঁড়িয়ে আছি। এটা আমাদের ঘাটালের গর্ব এবং যেটাকে নিয়ে ঘাটালকে সহজে আইডেন্টিফাই করা যায়, গুগল ম্যাপেতেও আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে ঘাটালের ভাসাপুল। আর ভাসাপুল কেন বলা হচ্ছে একটু বলে নিই, কারণ এই ধরনের যে ফ্লোটিং ব্রিজ দেখতে পাচ্ছেন, সেখানে নৌকোর সাহায্যে ভেসে রয়েছে ব্রিজটা, আর তারের দ্বারা দেখতে পাচ্ছেন যে ওই যে আপনার যে বড় বড় যে রজ্জু বা রশ্মি রয়েছে সেগুলোর দ্বারা সেটাকে আটকে রাখা হয়েছে যাতে না ভেসে চলে যায়। আর সবথেকে যেটা বড় কথা, যে এই ব্রিজটার তলদেশে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু আপনার পিলার নাই, যার জন্য এটার নাম ভাসাপুল। একটা অনন্য স্থাপনা বন্ধুরা, একটা অনন্য স্থাপনা আমাদের দক্ষিণবঙ্গের। তো চলুন এখান থেকে, অর্থাৎ বাজারের পার্কিং জোন রয়েছে, সেখান থেকে আমরা একদম আপনাদেরকে নিয়ে যাব ভাসাপুলেতে। তো সেটাকে পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। তো এই দেখতে পাচ্ছেন ভাসাপুল, আর এ পাশটা হচ্ছে আমাদের প্রাচীন ঘাটালের কুঠি বাজার।
তো একদিকে ঘাটালের প্রাচীন বাজার, আর অপরদিকে আপনার রয়েছে প্রশাসনিক ভবন এবং জনবসতি এরিয়া। তো দুটোর মধ্যে যোগাযোগ স্থাপন করার জন্য এই ধরনের ভাসাপুলটাকে বানানো হয়েছিল আজ থেকে নাই নাই করে হলো একশো সত্তর বছর আগে। তো কথা বলতে বলতে এই মুহূর্তে ঘাটালের নস্টালজিয়া, আমাদের নস্টালজিয়া, সেই ভাসাপুলের ওপরে আপনার চলে এলাম। শতাব্দী প্রাচীন কুঠি বাজার, তার প্রবেশের মেন হচ্ছে যে দ্বার, সেটা হচ্ছে এই যে ভাসাপুল, সেটাই চলে গেছে। ভাসাপুল মানে কিন্তু বন্ধুরা আমাদের ঘাটাল, ঘাটাল যারা বাসী রয়েছে তাদের কাছে আবেগ। এটা একটা আমাদের কাছে একটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা ল্যান্ডমার্ক, এই শহরের ল্যান্ডমার্ক বলতে গেলে। দুপাশের দেখতে পাচ্ছেন যে শহর গড়ে উঠেছে, তার যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল উনিশশো আটষট্টি সাল পর্যন্ত একমাত্র ছিল এই ভাসাপুল। তারপরে দেখতে পাচ্ছেন ওই যে পেছনেতে, আমার পেছনে নতুন ব্রিজটা হয়েছে, আর তার ফলে কিন্তু এর গুরুত্ব এতটুকু কমেনি, যেটা বারবার ধরে বলছি। দেখতে পাচ্ছেন এপার থেকে ওপারে যাওয়ার একমাত্র কিন্তু মাধ্যম সেটা হচ্ছে ভাসাপুল। আর এর সাথে জড়িয়ে রয়েছে যেটা বলার, যে সকালে এবং সন্ধেবেলাতে অনেক মানুষই আসেন, তারা কিন্তু এ পথ দিয়ে যাতায়াত করেন রেগুলার। এটা কিন্তু ফিজিক্যাল হেলথের ক্ষেত্রেও ভালো, কারণ কিছুটা হচ্ছে আপনার এখানে এক্সারসাইজও হয়ে যাবে এই ভাসাপুলে নামা আর ওঠার মাধ্যমে। তো এই অনেকেই যারা ঘাটালবাসী রয়েছেন প্রত্যেক দিন এটাকে ব্যবহার করেন কিন্তু বিভিন্ন প্রয়োজনেতে, শুধুমাত্র ব্যবসা বললে ভুল হবে। কিছু দাদাদের সঙ্গে পরিচয় হয়ে গেল। তো এনারা এখান থেকে বাস নিয়ে যান নাকি বাঁশ, মানে বাঁশের ব্যবসাটা হয়, একটু দূরেই রয়েছে সেই ব্যবসা কেন্দ্র, ওই আপনার আমাদের যে নতুন ব্রিজ রয়েছে তারই পাড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর সে এখান থেকে বাঁশ কোথায় চলে যায়?
কলকাতা।
এখান থেকে বাঁশ, ভাবতে পারছেন এখনো বাঁশের ব্যবসা রয়েছে এবং হাজার হাজার বাঁশ এই ঘাটাল থেকে বিভিন্ন এরিয়া থেকে কালেক্ট করে এইটা ট্রানজিট পয়েন্ট, মানে ব্রেক অফ বাল্ক বলতে পারেন, সেখান থেকে চলে যায় এই শিলাবতী হয়ে রূপনারায়ণ, রূপনারায়ণ দিয়ে হুগলি নদীতে পড়ে কলকাতার দিকে চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
আমার তো বাড়ি উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ থেকে এখানে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে নি কি আমরা মজদুরি করি,
বাপ রে বাপ। ও ও আপনারা বাঁশকে নিয়ে যান, মানে হচ্ছে নৌকায় করে?
নিয়ে যা আমরা। হ্যাঁ, ব্যবসা করে वाले तो तुम्हारे দিকে এইখানে আছে, আমরা তো মজদুরা লোক,
আচ্ছা, ও আচ্ছা। তো তো আমিও ভাগ্যবান যে এনাদের মতো মানুষের সঙ্গে আমারও পরিচয় হয়ে গেল।
तो हमारे लोग को फोटो ले लिया था।
তো এনারা এই নৌকায় করে, মানে এরা উত্তরপ্রদেশের অধিবাসী, কিন্তু এখানে মজদুর খাটেন। এই ধরনের যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকোয় করে ঘাটাল থেকে বাঁশ নিয়ে চলে যায় সুদূর আপনার এখান থেকে প্রায় একশো কুড়ি দেড়শো কিলোমিটার দূরে কলকাতাতে নদী পথে। তো নদী পথে এখনও যে এই যে আপনার পরিবহন ব্যাপারটা যে রয়েছে সেটা দেখে ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি দাঁড়িয়ে রয়েছি একদম ভাসাপোলের মাঝে। এবং এই ধরনের ভিডিও যদি ভালো লাগে, এই ধরনের এক্সপ্লোরেশন যদি ভালো লাগে, তাহলে অবশ্যই এক্সপ্লোর অনবদ্যকে একটু সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যেটা বলার, যে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যে পাশে যে বেল বটনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন এ ধরনের সমস্ত ভিডিওকে আপনাদের মুহূর্তের মধ্যে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে ঘাটালের যে ভাসাপুল, সেখানেতে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠের পাটাতন রয়েছে এবং তার নিচে রয়েছে প্রায় সমান্তরালে বিস্তৃত দশ দশখানা এই যে নৌকো। এই নৌকোর ওপরেতেই মাঝখানেতে এই প্ল্যাটফর্ম করে প্ল্যাটফর্মের মতো রাখা রয়েছে আপনার এই কাঠের যে হচ্ছে স্ট্রাকচার বা কাঠের যে কাঠামো, সেগুলোকে রাখা হয়েছে। আর আপনাদেরকে এখানে দেখাচ্ছি শিলাবতীর এই মুহূর্তে রূপটা। যদিও বেশ কয়েকদিন ধরে বৃষ্টির ফলে কিছুটা বন্যাজনিত পরিস্থিতি, বন্যাজনিত অবস্থার সৃষ্টি হয়েছে, আর তার ফলে এই শিলাবতীর বুকেতে জলও বেড়েছে, তার ভাসমানতাও উপরের দিকে। এই দেখতে পাচ্ছেন ঘাটালের ভাসাপুলে এরকম দু একটা যেটাকে বলা হচ্ছে যে নৌকা ঘর, সেগুলোও রয়েছে। বলতে বলতে দেখুন ওপার থেকে যাত্রাটা শুরু করেছিলাম, যে short_trip টা ছিল ভিডিওর, এবং ভাসাপুর প্রায় ক্রস করে এপারে চলে এলাম। এপারটা কোন্নগর, আর ওপারটা ছিল হচ্ছে আপনার গম্ভীরনগর। তো বন্ধুরা আমিও যে সিঁড়ি রয়েছে ভাসাপুলের সেগুলো দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। তো যেটা বলার, ওপারটা কুঠি বাজারটা হচ্ছে ঘাটালের গম্ভীরনগর, আর এপারটা হচ্ছে আপনার কোন্নগর। এই কোন্নগরের সামনে দেখতে পাচ্ছেন ঘাটাল পৌরসভার, এটা হলো টাউন হল। আর এই আমাদের গর্বের ভাসাপুল, আমাদের ঘাটালের অত্যন্ত আদরের ভাসাপুল। তো বন্ধুরা ব্রিটিশ আমলে স্থাপিত আমাদের মেদিনীপুরে, তখন অবিভক্ত মেদিনীপুর ছিল, ঘাটালের এই যে স্থাপনাটা, এটা একটা অনন্য স্থাপনা। আর এই স্থাপনাটা করার পেছনে রয়েছে ঘাটাল শহরের একটা ইতিহাস। কারণ ঘাটাল সে সময়তে ছিল, মানে আজ থেকে দেড়শো দুশো বছর আগে ছিল যেটা, সেটা হচ্ছে বিশেষ করে কৃষি নির্ভর যে ব্যবসা বাণিজ্য, বিশেষ করে ট্রেডিং পয়েন্ট, ঘাটাল ছিল একটা অন্যতম ট্রেডিং পয়েন্ট। আর রেশম থেকে আরম্ভ করে আপনার যে নীল চাষ, সেগুলো সবই হতো এই ঘাটালের শিলাবতীর দুপাশে, আর একাধিক কুঠিও ছিল। তো যেটা বলার যে কাঁসার বিভিন্ন জিনিসপত্র, মেটালের বিভিন্ন দ্রব্যাদি থেকে আরম্ভ করে বস্তু থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের শাড়ি, বিশেষ করে তো সুতির পণ্য থেকে আরম্ভ করে তুষার সিল্ক সবই এখান দিয়ে, মানে এখান থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু নদীর দুধারে হচ্ছে শহরটা গড়ে উঠেছে। তো যেটা বলার যে এখান থেকে আপনার মাল লোডিং হয়ে চলে যেত। এখান থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে বন্দর, যেটা ঘাটালের বন্দর, যেখানে জাহাজ পর্যন্ত আসতো এবং সেখান থেকে রূপনারায়ণ দিয়ে আপনার চলে যেত তাম্রলিপ্ত মানে তমলুক বন্দর হয়ে হুগলি নদীর মাধ্যমে আপনার কলকাতা। তো কলকাতার সঙ্গে ঘাটালের একটা মানে মানে ব্যবসায়িক যোগাযোগ ছিল এই নদী পথে, আর যার জন্য এই ঘাটাল হয়ে উঠেছিল সে সময় কিন্তু একটা অর্থনীতির এই অঞ্চলটা দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক হাব, যদিও আজকে অনেকটাই পিছিয়ে পড়েছে আমাদের এই ঘাটাল। তো ঘাটালে যারা ঘুরতে আসেন তাদের কিন্তু অবশ্যই দর্শনীয় স্থান বা একটা হচ্ছে মানে কি বলবো অ্যাট্রাকটিভ যে প্লেস, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভাসাপোল, যার উপর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। তো এই বিকেলবেলার দিকে এই ফুরফুরে হাওয়াতে ভাসাপুলের উপর দাঁড়িয়ে কিছুটা সময় জিরোনোর মতো মানে শান্তি কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। তো ঘাটালের সত্যিকারের যেটা বলতে গেলে ভাসাপোল হচ্ছে সত্যি একটা অনন্য স্থাপনা, যেটা ঘাটালের নাগরিকদেরকে প্রতি মুহূর্তে কিন্তু সার্ভ করে যাচ্ছে, প্রতি মুহূর্তে কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে বন্ধুরা, যেটা বলার। তো যারা কলকাতা থেকে বেড়াতে আসবেন, বিশেষ করে বীরসিং যাবেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ঘাটালে একটুখানি কিছুক্ষণের জন্য ঘাটালে থেমে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ভাসাপোল, যে ঐতিহাসিক স্থাপনা, যে ব্রিজটা, সেটা অবশ্যই আপনার ট্রিপের মধ্যে রাখবেন, আপনাদের এর জন্য কিছুটা সময় নির্ধারণ করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন ঘাটালের বন্যা নিয়ে যেটা বলার এই মুহূর্তে, মানে আজকে আপনার পাঁচ তারিখ, পাঁচই আগস্ট, তো চিন্তার কোনো কারণ নেই, এখনও সেভাবে জল বাড়েনি। আমার দেখতে পাচ্ছেন আমি একদম ভাসাপুলে দাঁড়িয়ে রয়েছি এবং জলতলের অবস্থা, শিলাবতীর জলস্তরের অবস্থা সবগুলোই আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। তো বহমান শিলাবতীর মতোই বইতে থাকুক, সাস্টেনেবল থাকুক আমাদের এই ঘাটালের, আমাদের আদরের ভাসাপোল, এটাই চাই। আর অনেক সুখ দুঃখ, অনেক উত্থান পতনের সঙ্গে জড়িয়ে রয়েছে যেমন ঘাটাল, আর তার সঙ্গে জড়িয়ে রয়েছে এই ঘাটালের এই ভাসাপোল। তো ভালো থাকুক, এভাবেই বহমানতা বজায় রাখুক এই স্থাপনা, এই আশা নিয়েই আজকে রাখছি। তো বন্ধুরা, আমার তো পেছনে দেখতে পাচ্ছেন মানুষজন যাতায়াত করছে, কারণ অনেকেই ঘাটাল মহকুমা এবং তার আশেপাশে যে সমস্ত হুগলি ও হাওড়া থেকে অনেকেই আসেন এই ঘাটালের কুঠি বাজারেতে বাজার করতে, আর ভাসাপুলটাই হয়ে দাঁড়ায় তাদের কাছে যোগাযোগের মেন মাধ্যম। আর যেটা বলার যে আপাতত এই পর্যন্তই। যদি ভাসাপোল এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, এবং যেটা যেতে যেতে বলার অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ExplorerAnabadya এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আপাতত রাখছি, বিদায় নিচ্ছি ঘাটালের ভাসাপোল থেকে। টাটা।